হারিয়ে যেতে বসেছে বাংলার হাজার বছরের প্রাচীন ঐতিহ্যের ধারক পালকি। একসময় বিয়ের বরকনে বাহনের অন্যতম মাধ্যম ছিল পালকি। গ্রামের পথে ভেসে আসছে হুনহুনাহুন ধ্বনি, তালে তালে পা ফেলে সুরেলা ছন্দময় ধ্বনি ছড়িয়ে তারা পালকিতে বয়ে নিয়ে যাচ্ছে নববধূ কিংবা বর। রঙিন ঝালর দেওয়া আর নানা ধরনের ফুল ও কাগজে সাজানো পালকির ভিতরে ঘুমটা দিয়া নববধূর মুখখানি দেখতে আশপাশের মানুষ এসে দাঁড়ায় রাস্তার পাশে। লাজুক মুখে নববধূ দরজার ফাঁক দিয়ে চোখ ফেলে বাইরে। এখন আর সেই অবিচ্ছেদ্য অংশ দেখা যায় না। কালের পরিক্রমায় বাংলার ঐতিহ্যবাহী বাহক পালকি আজ বিলুপ্তের পথে। ইতিহাস সূত্রে জানা যায়, একসময় শুধু বধূ বহন নয়, আভিজাত্য শ্রেণীর মানুষও রাজরাজাদের প্রধান বাহন ছিল পালকি। সেই পালকি ছিল কত না রূপ, কত না রকম।